আসসালামু আলাইকুম। বাংলাদেশের মানুষের খাদ্য তালিকার মধ্যে জনপ্রিয় আরেকটি হচ্ছে শুটকি মাছ। মানুষের খাদ্য তালিকায় পছন্দ হওয়ায় শুটকির চাহিদা বাংলাদেশে দিন দিন বেড়েই চলেছে। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সমুদ্রের অর্গানিক মাছ কিভাবে শুটকি তৈরি করা হয়, কতদিন লাগে শুটকি তৈরি করতে এবং দাম কেমন, কি কি প্রজাতির শুটকি মাছ পাওয়া যায়, সম্পূর্ণ ভিডিও থাকবে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আঙ্কেল, ভালো আছেন? এগুলো কি মাছ আঙ্কেল? এগুলা ছুরি মাছ। দামটা বলেন তো কেমন?
দাম 700, 600, 700, 800।
কেজি?
জি। বড় বড়গুলো 800।
সব বড় কোনটা? সবচেয়ে বড় কোনটা?
সবচেয়ে বড় আছে এটা।
এটা সবচেয়ে বড়?
সাইজ সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
হ্যাঁ।
এটার প্রাইস কেমন?
এটা হলো 800।
এটা 800 টাকা?
কেজি করে, হ্যাঁ।
কেজি 800, পাইকারি দরে?
পাইকারি দরে।
আর এমনি নর্মাল যদি কেউ নিতে চায়?
নর্মাল নিতে চাইলে 800, 900 হলে তারা দিতে পারবে।
ও আচ্ছা, আচ্ছা। এই শুটকির ইয়াটা কি সবগুলো আপনাদের?
না, আমরা দুজনে।
ও। এগুলো তো শুকাই দেবেন মনে হয়। এগুলো বোট থেকে আনছেন না? তাহলে এগুলা কিভাবে শুকাই দেবেন? এগুলা কি কি করবেন এখন?
এখন এগুলা লবণ দিব।
হ্যাঁ।
এগুলা ভিতর দিব।
আচ্ছা, লবণ দিয়ে তারপরে শুকাই দেবেন আর কি।
হ্যাঁ, কালকে শুকাবো।
ও, খুব সুন্দর ভাই। এই যে এখানেও আছে। এগুলো কি মাছ ভাইয়া? ছুরি মাছ। ও আচ্ছা, আচ্ছা। এগুলো কি এখন হয়ে গেছে?
না, হয় নাই।
কতদিন লাগে এটা শুকাইতে?
কালকে শুকানো হয়ে যাবে।
মানে কাঁচা যখন আপনারা বোট থেকে আনেন, কয়দিন শুকাইতে হয় এটা?
হ্যাঁ। 3 দিন লাগে।
মানে বিক্রি করার জন্য 3 দিন লাগে। ও, তো এগুলা এই পাইকারি দর বিক্রি করেন না? কত করে কেজি? 500?
500 টাকা, 400 টাকা।
500, 400 কেজিতে? মানে সাইজ নিয়ে কথা আর কি, ছুরি মাছের না?
হ্যাঁ।
বড়গুলা?
বড়গুলা না।
ওই যে। আচ্ছা, ছোটগুলো একটু দাম কম।
আর এগুলা কি মাছ? ফাইসা মাছ। আচ্ছা। বা হ্যাঁ, সালাম আলাইকুম। কেমন আছেন আঙ্কেল? কই, আপনাকে দেখা যাচ্ছে না। তো এই যে আমার সামনে একটা আঙ্কেলকে দেখতেছেন, আঙ্কেলের নামটা যেন কি?
মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান। উনি হচ্ছে এই শুটকির দোকানের মালিক, তাই না? মালিক। তো আঙ্কেলের সাথে আমরা একটু কথা বলবো। তো আঙ্কেল, এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
বহু বছর হইল, 20 বছর।
কত বছর হবে? 20 বছর ধরে। আচ্ছা, তো এখান থেকে এই বাংলাদেশের সব জায়গায় মনে হয় শুটকি বিক্রি হয়,
সব জায়গায় যায়, সব জায়গায় পার্টি এসে নিয়ে যায়।
পার্টি এসে নিয়ে যায়। কোথায় কোথায় যায়?
সাতকানিয়া হইতে সব জায়গা, চকরিয়া, সাতকানিয়া,
সাতকানিয়া থেকে সব জায়গায়, ওদিকে দেশ বিদেশে চলে যায় আর কি। তো আচ্ছা আচ্ছা, তো পাইকারি দরে তো বিক্রি করেন।
চিটাগাং যায়।
তো কেমন এই ছুরিগুলো কত করে বিক্রি করেন? বড় ছুরিটা
এগুলো 700, 800,
700 800। আর ছোটোগুলা?
ছোটোগুলো 400, 500, 300।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল হচ্ছে এই শুটকির দোকানের মালিক। তো আপনারা যদি আসতে চান শুটকি মাছ কেনার জন্য আঙ্কেলের কাছ থেকে যোগাযোগ করে আসতে পারেন। আঙ্কেলের নাম্বারটা বলে দেন।
0182, 0182 00 12 536 6।
0182 00 12 536। আচ্ছা, তো আঙ্কেলের সাথে আপনারা যোগাযোগ করে এখানে আসছে কিনে নিয়ে, হ্যাঁ হ্যাঁ কিনে নিতে পারবেন।
মাছ নিতে পারবো, যা লাগে তা নিতে পারবো, পাইকারি ধরবো।
আচ্ছা আচ্ছা।